Hello everyone, welcome back to our channel Misti lifestyle. তো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? করি সবাই মোটামুটি ভালোই আছো। তো দেখো, সকাল সকাল একটু কাজে বসে পড়েছি, কারণ আজ দুদিন না কাজ ছিল না, আজ একটু কাজের চাপটা বেশি, তাই আর কি সকাল সকাল বসে পড়া। এই সকাল থেকে মেঘলা মেঘলা, কারেন্ট না থাকলে তো আর কাজে বসতে পারবো না, তাই আর কি সকাল সকালই করে নিই, তারপর রান্না করব। জানো তো বন্ধুরা, ভাবছিলাম যে এই বৃষ্টি আসলো এই বৃষ্টি আসলো ভেবে ভেবে একটু বেরিয়েছিলাম, মাত্র ঘরে ফিরেছি তখনও কিন্তু মেঘ বুঝতে পারিনি যে এতটাও ভয়ঙ্কর বৃষ্টি হতে পারে। আবার একটু কাজে বসেছিলাম, হঠাৎ দেখি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে বেরিয়ে দেখি ভয়ঙ্কর কাণ্ড, ভয়ানক বৃষ্টি। জানি না কত লোকের কত ক্ষতি হবে এতে। তো চলো তোমাদেরকে দেখাই, চলো এবার বাইরে যাওয়া যাক। আর এই দেখো, আমি এখানেই কাজ করছিলাম, এই যে নাইটিগুলো, এগুলোই আমি করছিলাম। তো এই জানলা দিয়েই দেখলাম বৃষ্টিটা, বাইরে এখনও যায়নি, বাইরে এবার যাব। আর এই দেখো, এদিকে আমার ছেলে কি করছে, ওইকে একটু পড়তে বসিয়েছিলাম। বাবু আমার না পড়া না করে শুয়ে বসে দুষ্টুমি করছে, কিন্তু লিখেছেও খুব সুন্দর, একদম কিন্তু ফাঁকি মারেনি, একটু তো দুষ্টুমি করবেই। এই দেখো আবার উঠে পড়েছে। তো তোমাদেরকে একটু হাই হ্যালো জানিয়ে নিল। ও কিন্তু খুবই ছোট, সবে মাত্র নার্সারিতে পড়ে। তো তোমাদের কার কার বাড়িতে এরকম ছোট্ট কিউট বেবি আছে? তো এই দেখো বাইরে এসে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এ দেখো বৃষ্টি তো না, শুধুমাত্র সেই খিল নাকি সেইগুলো পড়ছে। তো চলো দেখো, আমরা কিন্তু ছোটোবেলায় বৃষ্টিতে খুব মজা করতাম, এখন কিন্তু বাচ্চারা বৃষ্টিতে বেরোতে পারে না। তো দেখো আমার ছেলে তো বৃষ্টি দেখে পাগল হয়ে যাচ্ছে, খুশিতে আনন্দে লাফাচ্ছে। আর এই পাথরগুলো বড় বলছে মাম্মাম বরফ পড়ছে, আকাশটা ফুটো হয়ে গিয়েছে। তো সেইগুলোই ও বাটি নিয়ে এসে দেখো বাটি বসিয়ে দিয়েছে, ওইগুলোই করেছে। দেখো
এটা ঘরের এখানেও চলে এসেছে, দেখেছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া।
খুব ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে। আর যাদের না সবেমাত্র ধান কেটেছে তাদের ধানের তো 12টা বেজে যাবে, ফসল কিন্তু খুব ক্ষতি হবে। তো এরকম বৃষ্টি আমি অনেক দিন আগে খুব সেই ছোট্ট। আর এ দেখো ঘরে ঢুকে দেখি আমার ঘরের ভেতরে চলে এসেছে, কারণ জানালার ফাঁক দিয়ে এই একটু ফাঁকা ছিল। তো দেখো ঘরের ভিতর থেকেই দেখতে পাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ পুরো চারপাশ পুরো সাদা সাদা, মনে হচ্ছে এখানেই কাশ্মীর হয়ে গেছে এরকম অবস্থা। তো বাবা, কাশ্মীর নিয়ে যা ভয়ঙ্কর কাণ্ড ঘটছে, কাশ্মীর না হওয়াই ভালো। তো কাশ্মীর মানেই এখন ভয়ঙ্কর কাণ্ড ঘটে যাচ্ছে। সর্বদা এই মানুষের মনে একটা ভয় কাজ করছে, যদিও সে সুন্দর জায়গা। আর এইখানে দেখো মনে হচ্ছে মুঠো মুঠো তোলা যাবে। এই দেখো এদিকে আর কি বেরোতে পারছে না, এখানে একটু আটকা জায়গা তো তাই আর কি। আর দেখো গাছের অবস্থা, গাছও মনে হচ্ছে পুরো সেই শীর্ণ দেহ নিয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, তোমাদের কার কার ওইখানে ওইরকম বৃষ্টি হয়েছে একটু কমেন্ট করে জানিও। অনেক জায়গায় আমাদের ওই বাড়িতে ফোন করেছিলাম, ওখানে কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু এই শিল পড়েনি, শিলা বৃষ্টি আর কি এরকম হয়নি, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আর আমাদের মামার বাড়ির ওই দিকটাই কিন্তু ঝড়। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি আর ডিম ভাজা হলে তো আর জমেই যায়। তো এটা কিন্তু শ্বশুরমশাইয়ের আবদারের জন্য করা হলো। তো খুব একটা টাইম ছিল না, রাত হয়ে গিয়েছিলো, তাই আর কি কুকারে শটে খাটে ছেড়ে দিলাম। তো চলো আমি তো খেতে বসে পড়েছি, সবার অলরেডি খাওয়া কমপ্লিট। তো তোমরা কে কে খাবে চলে এসো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে।